أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن ذلك من الشاهدين। মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের সকলকে ইয়াউমিল জুমার দিনে সুস্থ অবস্থায় সুস্থ মস্তিষ্ক নিয়ে তার ঘরে তার গোলামি করার লক্ষ্যে উপস্থিত হওয়ার সুযোগ দান করেছেন। সেই আল্লাহর দরবারে সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করি। শুকরিয়া আদায়ের লক্ষ্যে আমরা সকলে উচ্চ কণ্ঠে পড়ে নেই আলহামদুলিল্লাহ। পরিশেষে বিশ্ব রসুলের প্রতি দরুদ ও সালাম, যিনি আহম্মদে মুস্তফা মুহাম্মদে মুস্তফা, সকলে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে সূরাতুল বনি ইসরাইল থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ছোট্ট দুইটি আয়াতে কারিমা, অনেকে হয়তো বুঝতে পেরেছেন প্রসঙ্গটা কি, কারণ এই আয়াতে কারিমা তেলাওয়াত করলেই অনেকে বুঝতে পারে যে এখানে পিতামাতা প্রসঙ্গে আলোচনা আল্লাহ তাআলা করেছেন। তো সেই পিতামাতা প্রসঙ্গে সন্তান পিতাকে পিতা মাতার সঙ্গে কি ব্যবহার করবে, আল্লাহ কি ব্যবহার করতে বলেছেন, কি দিক নির্দেশনা দিয়েছেন, সেই আলোচনায় আল্লাহ তাআলা এখানে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের পিতামাতা প্রসঙ্গে এই আয়াতকে সামনে রেখে আলোচনা আমল করার নিয়াতে শোনার তৌফিক যেন দান করেন। সকলে পড়ে নেই আল্লাহুম্মা আমিন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার পার্শ্বের লোককে ডাক দিয়ে বললেন, আমি আল্লাহ রসুলের নিকট বসে আছি আর অনেক সাহাবা আছেন। এমন সময় একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পিতামাতা মারা যাওয়ার পরেও কি তাদের প্রসঙ্গে সন্তানদের কোনো আর কোনো দায়িত্ব আছে কিনা? আল্লাহর নবী বললেন, অবশ্যই আছে, তোমরা চারটি কাজ করবা। পিতামাতা মারা যাওয়ার পরেও সন্তানের উপর দায়িত্ব আছে, তার মধ্যে চারটি কাজ করবে। এক নম্বরে পিতামাতার জন্য সন্তান প্রভুর দরবারে দোয়া করতেই থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। এক নম্বরে প্রভুর দরবারে সন্তানগুলো দোয়া করবে। দুই নম্বরে পিতামাতার জন্য সন্তানেরা মাগফিরাত কামনা করবে। তিন নাম্বার সন্তানগুলো পিতামাতার প্রতিশ্রুতি ওয়াদাকে পূরণ করবে। চতুর্থ নাম্বার আল্লাহ রসুল বললেন, চার নাম্বারে পিতামাতার বন্ধু এবং তার বন্ধুর পরিবারের সঙ্গে সন্তানগুলো সম্পর্ক ভালো রাখবে। জোরে বলি সুবহানাল্লাহ। বন্ধুর সঙ্গে, পিতামাতার বন্ধু শুধু না, পিতামাতার বন্ধু এবং বন্ধুর পরিবারের সঙ্গে বাবার স্বার্থে তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখবে। জোরে বলি সুবহানাল্লাহ। পিতামাতা সন্তান কিভাবে পিতামাতার কথার মূল্যায়ন করবে?
পিতামাতাকে সন্তানরা কিভাবে দেখবে? আল্লাহ ডাইরেক্ট কুদরতি জবান দিয়ে এখানে বলেছেন, যাতে কারিমা আমি তেলাওয়াত করেছি আলোচনা করার জন্য, বিস্তারিত আজকে বলা যাবে না, বঙ্গা অনুবাদটা শুধু বলে দেই। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমার রব ফায়সালা করে দিয়েছেন, ফায়সালা করে দিয়েছেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহ ছাড়া কারো ইবাদত করিও না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, তোমার আল্লাহ ফয়সালা করে দিয়েছেন। ওই আয়াতের সঙ্গেই লেগে ওই শব্দর মধ্যে আল্লাহ বললেন, আল্লাহ নির্দেশ করলেন, আদেশ করলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার সঙ্গে উত্তম ব্যবহার করবে, তোমার পিতামাতার সঙ্গে উত্তম ব্যবহার করবে। অবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান শব্দের অর্থ যত প্রকার ভালো উত্তম, পৃথিবীর সমস্ত উত্তমের উত্তম হচ্ছে ইহসান। ইনসাফ আর ইহসান আলাদা। ইনসাফ হচ্ছে একে 10 টাকা দিলাম, ওকেও 10 টাকা দিলাম, ইনসাফ। আর ইহসান পিতামাতার সঙ্গে সন্তানেরা ইহসান করবে, ইনসাফ করতে পারবে না। এহসান করবে, ইনসাফ সন্তানেরা পিতামাতার সঙ্গে ইনসাফ করতে পারবে না। সন্তানদেরকে আল্লাহ নির্দেশ দিয়েছে তোমরা ইহসান করবে, উত্তম ব্যবহার, যত প্রকার উত্তম, উত্তমের সবচেয়ে উত্তম ব্যবহার পিতামাতার সঙ্গে করবে। শর্টকাটে বলি, বুঝে নিয়েন। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, আল্লাহ তাআলা বলেন তোমার জীবন দশায় যদি তুমি পাও, ইনদাকাল কিবারা বার্ধক্য, আহাদুহুমা দুইজনার একজনকে, তোমার মা এবং বাবার দুইজনার মধ্যে বার্ধক্য বয়সে একজনকে পেয়েছ, হয় মাকে পেয়েছো, তা না হলে বাবাকে পেয়েছো। আও কিলাহুমা দুইজনকেই যদি পেয়ে থাকো, হয় মা অথবা বাবা, আও কিলাহুমা অথবা দুইজনকেই পেয়েছো, দুইজনেই তোমার মা বাবা বার্ধক্য, কিবারা মানে বার্ধক্য অবস্থায় তাদেরকে পেয়েছ। আল্লাহ তাআলা বললেন ফালা তাকুল্লাহুমা উফিউ, তোমার মা বাবাকে বার্ধক্য অবস্থায় তুমি সন্তানগুলো তোমরা পেয়েছো, সেই বার্ধক্য অবস্থায় পাওয়ার পরে ওই পিতামাতাগুলো বিছানায় ময়লা করে, প্রস্রাব পায়খানা করে, তারা ভালো মতন কথা বলে না, খালি রাগ দেখায়। বয়স্ক, অনেক বয়স্ক মুরব্বীগুলো বিছানায় যখন পড়ে থাকবেন দেখবেন আবল তাবল কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন কিবারক বার্ধক্য অবস্থায় দুইজনকেই যদি পেয়ে থাকো তাদের সামনে এমন কোনো ব্যবহার করবা না, ফালা তাকুল্লাহুমা এমন কোনো আচরণ তাদের সঙ্গে করবা না যে সন্তানদের আচরণ ব্যবহার কথা শুনে বাবা বা মা এই কথা যাতে না বলে উফিউ, আহ এত কষ্ট দিল সন্তান, এত বড় কথা বলল, এই কথাটুকু যেন জীবনে তোমার পিতামাতা যেন তোমার আচার ব্যবহারে এইরকম শব্দ উচ্চারণ না করে, যদি এইরকম মনে কষ্ট পেয়ে শব্দ যদি এইরকম করে মনে কষ্ট পেয়ে উহ আহ শব্দটি উচ্চারণ করে, তোমার নামাজ কোনো কাজ হবে না, তোমার রোজা কোনো কাজ হবে না, তোমার যাকাত কোনো কাজ হবে না, তোমার শিক্ষায় উচ্চ শিক্ষিত হয়েছ কোনো কাজ হবে না। আহারে আল্লাহ তাআলা বললেন যে এমন কোনো আচরণ করবে না তোমার বাবা এরকম মনে কষ্ট পায়, তোমরা কি করবে? আল্লাহ বললেন ওয়ালা তানহারহুমা, তাদেরকে আহারে তাদেরকে তোমরা ধমক দিবা না, তাদেরকে ধমক দিবা না। অকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সামনে সম্মান সূচক কথা তোমরা বলবা। জোরে বলি সুবহানাল্লাহ।
বার্ধক্য অবস্থায়, বাকি আলোচনাটা সামনে শুক্রবারের দিকে যাবে ইনশাল্লাহ। বার্ধক্য অবস্থায় মুরব্বিগুলো যখন মুরব্বী হয়ে যায়, তারা বার্ধক্য অবস্থায় বিছানায় পড়ে আছে, চলাফেরা করতে পারে না, ইনকাম করতে পারে না, আগে চাকরি ছিল এখন চাকরি নাই, একটা সংসারে বোঝা হয়ে গেছে, অনেকের বোঝা হয়ে গিয়েছে। আজকে এমন একটি প্রচলন, কুপ্রচলন একটা শুরু হয়ে গেছে যে আগের থেকে আমরা জানতাম এতিমখানায় গরিব অসহায় ছেলেদেরকে মেয়েদেরকে এতিমখানায় ভর্তি করে দেয়, আর এখন বড় লোকের শিক্ষিত নামে কলঙ্ক অফিসারের বাপ মাকে অনেকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে। কথা ঠিক না ঠিক? বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে। এই বৃদ্ধাশ্রমে যে সমস্ত অফিসার বলেন আর যে সমস্ত শিক্ষিত লোক বলেন, আসলে এরা শিক্ষিত না, এরা গাধা শিক্ষিত, এরা গাধা। তোমার পিতামাতার কতটুকু খেদমত করো, পিতামাতাটাকে কতটুকু মূল্যায়ন করো, তোমার পরীক্ষা হচ্ছে তোমার মা বাবার বার্ধক্য সময়ে, যে সময়টির কথা আল্লাহ নির্দেশ দিয়েছে, আদেশ করেছে, আদেশ করেছে অবিল ওয়ালিদাইন ইহসানা, এদের সঙ্গে তখন উত্তম ব্যবহার করবা, উত্তম ব্যবহার করবা। আর ঠিক ওই মুহূর্তে এক শ্রেণীর গাধা প্রকার শিক্ষিতরা আজকে জায়গা হয় না, চাকরি করে, বউ খেদমত করে না, ছেলেরা খেদমত করে না, আজকে নানান ঝামেলার কারণে বাপ মাকে দেখার নাই, বৃদ্ধাশ্রমে নিয়ে এসে দিয়ে আসতেছে। সরাসরি এই ছেলে মেয়েগুলো জাহান্নামে যাবে, গ্যারান্টি এই ছেলে মেয়েগুলো জাহান্নামে যাবে। পিতামাতা তোমার জান্নাত, পিতামাতা তোমার জাহান্নাম, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তা আল্লাহ তাআলা এখানে বললেন যে এমন কোনো আচরণ তোমরা তাদের সঙ্গে করবে না, উহ আহ শব্দটি তারা উচ্চারণ করে। যাই হোক, সময়ের অভাবে বিস্তারিত বলা গেল না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদানের মাধ্যমে আমল করার তৌফিক যেন দান করেন। সকলে পড়ে নিই আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।